কি মাছ রে এগুলা ভাইয়া?
গুলশা।
গুলশা? হ্যাঁ, ঠিক আছে। সেরকম মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে, হ্যাঁ, ইনশাল্লাহ। কামাইতে হইতো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কিছুটা রাখছে।
না, এগুলো থাকলে লাভ নেই।
আমরা দেখতে পাচ্ছি এগুলা কি গুলশা মাছ বলে এটাকে? আমরা জানি যে আসলে কি বড় ট্যাংরা নাকি, এখন এত বলছি না, এগুলা গুলশা মাছ। আমরা আসলে অনেক বড় বড় মাছগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। তুমি বলো তো, এই মাছগুলা বাজারে চাহিদা কিরকম?
বাজারে অনেক চাহিদা, কেজি 1000 উপরে চলে।
এগুলা?
জি।
আর আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলা কেজি 1000 চলে, ধরেন না 1000-এ বা কিছু কম বেশ হবে। আসলে মাছগুলা দেখতে খুবই সুন্দর। আর যেটা আপনার কাছে কিরকম মনে হয়, মাছগুলা কি মনে হয়?
মাছগুলো আমার থেকে দেখতে সুন্দর, আর দাম বেশি কয় জন্য না সমস্যা।
দাম বেশি কয় বলতে, দাম বেশি কইছে, এতে কিন্তু ডেঞ্জারাস লোক, এটা বুঝতে পারেন না।
আচ্ছা, ঠিক আছে? এত ডেঞ্জার, হ্যাঁ?
এই ছোট উঠা সব, ওটা যা, ওটা উঠা। মামা, এখানে কি মাছ কিনতেছেন মামা? ও ইকবাল মামা।
তেলাপিয়া মামা।
তেলাপিয়া মাছ কিনতেছেন? মাছ তো মোটামুটি বড় আছে, তিনটায় 2 কেজি নাকি?
দিস না, দিস না।
ঠিক কর। এই মাছটা ওয়েট কতটুকু হবে?
4.5 কেজি।
4.5 কেজি হবে নি?
1 কেজি হবে, 1 কেজি।
1 কেজি হবে, এটা নিশ্চিত যেহেতু যেটা বলছে।
নিশ্চিত।
1 কেজি হবে। আমরা মাছটা দেখতে আসলে খুব অনেক বড় একটি মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে। আসলে মাছগুলো, এটা হাইব্রিড তেলাপিয়া আপনারা দেখতে পাচ্ছেন, 1 কেজির উপরে হবে যা বোঝা যাইতেছে, ধরেন 1 কেজি তো না, হ্যাঁ, বয়স মাত্র 3 মাস এই মাছটির।
পলিথিন নাই?
বস্তা একখানা বই বড় দিও।
2.5 কেজি করে দেন না, আর দিলেন।
তাহলে
আছে, এক
আর দে।
ছোট্ট দিলে।